আসসালামু আলাইকুম দর্শক, এখানে বুনছিলাম সস, বুনছিলাম বড় সস। তাই বড় সস বুনছি, পাশাপাশি এখানে অনেক রাই গাছ হয়েছে। গত বছর সর্ষা বুনছিলাম, সর্ষে বোনাতে মনে হয় দু একটা রাই ছিল, রাই পড়ে গেছিলো। এগুলোতে কি অনেক কি রাই জ্বালাইছে। এখন যদি এখানে ইউরিয়া সার দিয়ে চাপানি দেই তাহলে দেখা যাবে যে সজের উপর থেকে রাই বেশি বড় হয়ে যাবে, তখন আর সজ হওয়ার চান্সই থাকবে না। তাই আর পাশাপাশি এই সজ আছে, কিন্তু এই যে শালকি বাদশালকি ওইটা আর কি পাতা খেয়ে ফেলতেছে, এ হতে দিতেছে না, পাতা খেয়ে ফেলতেছে। তাই আর কি আমরা পাশাপাশি যে রাই গাছগুলো আছে এগুলো নিয়ে দিতেছি, নেড়ে যেখানে একবারে এখানে এতটুকু নেড়েছি, নেড়ে পরে অনেকটা পরিষ্কার হয়েছে। এখন এই রাই গাছগুলা উঠাইয়ে দিয়ে নেড়ে দিয়ে ঢক করে নেড়ে দিয়ে এগুলো দিয়ে দেবো। সজ আছে, সজে কিন্তু এই শালকিতে আর কি বাদশালিক কয়, ওটা পাতা খেয়ে ফেলতেছে, বড় হয় পাতা খেয়ে ফেলে, এই জন্য চাপানি দেওয়াটাও দেরি হয়ে গেল। এখন আর কি নিড়ে দিয়ে একবারে চাপানি দিয়ে দেবো, দেখি হালকি খায় নাকি কি করে। সজ বুনছিলাম।